দেখলেই ঘৃণা লাগে, কারণ যারা খায় তারাই জানে ভালো না। রং সং দিয়ে মানুষ কিডনি নষ্ট হয় কেন? প্রত্যেকটা মানুষের কিডনি নষ্ট হবে এই কেকের কারণে।
৫২ বাজার ৫৩ গলি, ঢাকার আরেক সুখ্যাতি এই রসনা বৈচিত্র্য। রাস্তার মোড়ে মোড়ে ফুচকা চটপটির দোকান তো ঢাকার আইকন ব্র্যান্ড। কিন্তু আহারের সেই বাহার পাল্টে গেছে সময়ের সাথে সাথে। এবার রাজধানীর আগারগাঁ এলাকায় নির্বাচন ভবনের সামনের রাজপথ যেন হয়ে উঠেছে এক ভাইরাল কেকের রাজ্য। হালের এই ট্রেন্ড প্রভাব ফেলছে প্রথাগত বেকারি ব্যবসায়। রাজধানীর আগারগাঁ এলাকায় রাস্তা দখল করে সাজানো হয় নানা রকমের কেক ব্যবসায়ীদের দোকান। কিন্তু ক্রেতারা জানে না এই কেক কতটুকুন মানসম্মত। রাস্তার ধুলাবালি উড়ে এসে পড়ছে আর সেই কেক বিক্রি করছে ক্রেতাদের কাছে। ভাইরাল হওয়ার নেশায় নাচ গান গেয়ে নানা অঙ্গভঙ্গির মাধ্যমে আগারগাঁয় বিক্রি করা হচ্ছে সেই ভাইরাল কেক।
না ওপেনে নাইসা গাই না ভাইরাল হয়া আমি এই ছেলের বিয়ে করবো, 1 লক্ষ টাকা ইনকাম থাকতে হইব। তোর যদি 1 লক্ষ টাকা ইনকাম, তুই রাস্তা কেক বেচতে আসে কেন?
মূল যে ইস্যুটা ভাই, সেটা হলো ভাইরাল। মূলত কেকের দোকান এখানে ছিল একটা, পরবর্তীতে এই কেকটা ভাইরাল হওয়ার পরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক এসে এই কেকের ভাইরাল কেকের ব্যবসা শুরু করছে।
আর এ কারণেই আগারগাঁও হয়ে উঠেছে ভাইরাল কেকের রাজ্য। প্রশাসন কয়েক দফা সরে যেতে বললেও তারা আবারও সড়কে দোকান বসিয়ে চালাচ্ছে এই রমরমা কেকের ব্যবসা।
মেয়ে মানুষ যেখানে আছে সেখানেই পাবলিক দৌড়ায় বেশি, ঠিক আছে? আসলে ওটা কি ভালো না খারাপ এটা কোন চিন্তা করে না। সুন্দরী মেয়ে পায় ওখানে যেই আড্ডা মারে, ওখানে যেই কথা বলে। প্রশাসনের প্রতি আহ্বান, যদি বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করতেছে ভালো, পুলিশ প্রশাসন কাজ করতেছে, এটার প্রতি আহ্বান থাকবে এই দ্রুত পথে এটা সমালোচনা করবে, এটা বন্ধ করা হোক এবং তাদের প্রতি আহ্বান থাকবে যেন দ্রুতভাবে এটা যেন নিষ্পত্তি করা হোক, এখান থেকে কোনো যেন উঠাই দেওয়া হোক।
কালকে রাত্রেও সেনাবাহিনী 3 গাড়ি এসে এদের নিষেধ করে গেছে, কিন্তু এরা মানার আসলে সিস্টেমটা দেখছি না।
করে বসাটা এটা আমাদের খুবই, এটা আমি মনে করি আমরা পাবলিককে ডিস্টার্ব করছি, ঠিক আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আমাদের কোনো নোটিশ আসে নাই বিধে আমরা বিগত দিনে চলে যাইনি। কালকে নোটিশ দিছে, আমরা চইলা যারা যারা যে যার মতো এখানে গেছে, আমি ওই সাইডে জায়গা পাইনি ভাই, আমি এখানে এসে এক কর্নার নিয়ে বসছি।
যেখানে দোকান বসার কারণে প্রতিনিয়ত যানজটের শিকার হচ্ছে সাধারণ মানুষ। তবে এবার প্রশাসন নড়েচড়ে বসেছে। বৃহস্পতিবার রাতে যৌথ বাহিনী অভিযান চালিয়ে নির্বাচন ভবনের সামনে সড়কে এই কেক বিক্রেতাদের উচ্ছেদ করে দেয়। জননিরাপত্তার স্বার্থে যানবাহন নির্বিঘ্নে যাতে চলাচল করতে পারে সে কারণে চালানো হয় এই অভিযান। দ্রুত এর ব্যবস্থা না নিলে রাজধানীতে যানজট ও শৃঙ্খলাহীনতা আরও বৃদ্ধি পাবে বলে আশঙ্কা করছেন তারা।
রাজধানীর আগারগাঁও এলাকায় নির্বাচন ভবনের সামনে এভাবেই রাস্তা অবরোধ করে চলছে রমরমা কেকের ব্যবসা।
আগারগাঁ থেকে মেহেদী হাসান, spastobadi, ঢাকা।